হ্যালো বন্ধুরা, আগের ব্লগে দেখেছো তোমরা যে আমরা এই যে দোকানের পাশে দিয়ে ঘুরছিলাম ঘুরছিলাম ঘুরছিলাম, অনেক ঘুরলাম ঘুরলাম, ঘুরতে ঘুরতে মাথায় ঘুরে গেল। কিনলাম কিছুই না, শুধু আমার মেয়ের একটা ব্রেসলেট কিনেছি আর আমার মেয়েকে একটা ছোট্ট আংটি কিনে দিয়েছি। তারপরে চলে গেলাম খেতে। এই যে দেখতে পারো জঘন্য পাপড়ি চাট, যেটা আমি শুধু পয়সা খরচা করে নিলামই, খেতে তো অতীব জঘন্য। আর আমার মেয়েরা চাউমিন খেয়ে ওটা তুলিনি। তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম যে এদিকে হচ্ছে এই যে কি বলবো গাড়ি, তারপরে নাগরদোলনা, তারপরে এটাকে কি বলে জানি না, গোল গোল ঘুরছে, বাবা একদিকে উঠছে একদিকে নামছে, মানে দেখে ভালো লাগছে, কিন্তু মানে যে বসছে তারই অবস্থা পুড়ছে, এরকম অবস্থা আর কি। মানে আমি হাঁ করেছিলাম দেখার জন্য ওদের রিয়াকশানটা। আমাকে কেউ কোটি টাকা দিলেও আমি ওতে উঠবো না, প্রচণ্ড ভয় লাগছিলো। এই যে সবাই হাঁ করে দেখছে যে সবার কী অবস্থা, ওই জন্য যে দেখতে পারো গোল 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 ঘুরছে। জীবনের ঘূর্ণিপাকে ঘুরতে ঘুরতে মাথায় ঘুরে গেছে, তার উপর আবার এগুলো না ঘোরার কী দরকার। যাই হোক, মানুষ ঘুরছে, মানুষের শখ আছে তাই ঘুরছে। দেখতে পারো কীরকম, আমার ভয় লাগে শুধু যে পড়ে না যায়, পড়ে না যায়। তারপরে এই যে আমার সুপুত্রীকে নিয়ে আমি চলে আসলাম গাড়িতে উঠাতে। গাড়িতে উঠিয়ে দিয়েছি, বাবা মেলা আসবার ওকে গাড়িতে উঠাবো না, এটাও হতে পারে। এই যে আরেকটা বাচ্চাকে বসাচ্ছিল, সেই জন্য আমি মানে আস্তে আস্তে ভিডিও করছি আর এদিকে গাড়িটা আস্তে আস্তে ছাড়লো। যাই হোক, আর দেখতে পারো বাচ্চাগুলো, এগুলো দেখতে ভালো লাগে, বাচ্চারা ওটা ঠিক আছে, বড়রা উঠে ওগুলো নয়, মানে বিশেষ করে ভয় লাগে আর কি। তো এই যে আমার মেয়ে উঠে গেছে, গোল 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 ঘুরছে, কী যে ভালো লাগে। আবার দেখতে পাবেন আপনারা এর পরের পার্টটাতে, এই যে পিছনে বাচ্চাটা আবার ওর মাকে পাঁপড় দিবে, ওই জন্য গোল গোল ঘুরছে, আবার পাঁপড়টাও ধরে রেখেছে, কখন দিবে ওর মাকে পাঁপড়টা। তারপরে ওর মাকে পাঁপড়টা দিয়েও দিল। দেখতে পারো এটা আবার অন্য, এটাতেও আমার মেয়ে উঠেছিল। এই যে একই জিনিস গাড়িতেই, কিন্তু বারবার উঠবে, কিচ্ছু করার নাই, কি করব। এই যে তারপর গোল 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 ঘুরছে। বাচ্চা আছে, শখ আছে, আর বাড়ির কাছে মেলা, আমাদের এই মেলাতে খুব আনন্দ করি আমরা, সেই জন্যে প্রত্যেক দিনই যাওয়া হয়। এবছর বৃষ্টি বাদলের খুব সমস্যা, বৃষ্টি হচ্ছে বারবার, ওই জন্য যেতে পারছি না সেরকমভাবে। এই যে থামিয়ে দিল, আবার নতুন কোনো বাচ্চা উঠবে সেই জন্য। আর দেখতে পারো এখানে আবার এই যে ভিডিও করে নিচ্ছিলাম যে আবার নতুন করে সবাই উঠেছে, কীরকম লাগছে, বাবা কত জোরে জোরে ঘুরছে, ভয় লাগছে আমার প্রচণ্ড। গোল গোল ঘুরছে, নিচে লাইটিং জ্বলছে। ইলেকট্রিকের জিনিসে সত্যি কথা বলতে খুবই ভয় লাগে, কারণ শর্ট সার্কিটের ব্যাপার আছে, বলতে হয় না কিছু হোক তাও ভয় ভয় লাগে একটা। কিন্তু যাদের সাহস আছে তারা উঠছে, আমার নাই যেটা, সেজন্য বলে লাভ নাই, আমরা শুধু দূর থেকেই দেখি। যে আবারও সবাই দেখছে হা করে। যে আমার মেয়ে দেখতে পারে অ্যাক্টিংয়েরই শেষ নাই, ওই অ্যাক্টিং করতে করতেই দিন শেষ, প্রচুর অ্যাক্টিং করে। এই যে লোকের ভিড়, মেলায় কীর্তন কম, এগুলোই দেখছে বেশি। টাটা, আসছি পরের ব্লগে।